আসসালামু আলাইকুম। বারোশোর ঘরে স্টিচ টু পিস পেয়ে প্রায় স্টক আউটের দিকে, যারা এখনো অর্ডার করেনি করে নেবেন। দুই দুইটা কালার এত সুন্দর, মাত্র বারোশোর ঘরে তিরিশ থেকে ছিচল্লিশ অর্ডার নিতে পারবেন। যেহেতু শর্ট ভিডিও লাভতে ভুলবেন না, চলেন শর্টকাট দেখে নিই তাহলে। এই কালারটা সুপার স্মার্ট, কি সুন্দর দেখেছেন। এই কালারটা কি দারুণ, পকেটের মধ্যে কি না, পকেটের মধ্যে চার পাঁচটা ফোন রাখা যাবে। কালারটা যেমন সুন্দর তেমন স্মার্ট, তাও আবার স্টিচ এক সুন্দর। যতবার রিস্টক করা হয় ততবার সোল্ড আউট হবে। আসলে হবেই বা না কেন বলেন তো, এত প্রিমিয়াম কোয়ালিটি, এত আরাম স্টিচ করে এমন প্রাইসে কখনো কি আর কোনো ড্রেস পেয়েছেন বা পাবেন? পাবেন না। তো বুদ্ধিমতীরা তো বারবার নিয়ে নিবে। প্রিমিয়াম একটা কটনের মধ্যে হবে, পুরো ড্রেসটার মধ্যে সেলফ একটা টেক্সচার হবে, ইনার কোনো ঝামেলা নাই, ওয়াশের রেস্ট্রিকশনে যেহেতু সবকিছু সেলাই করা। দেখেন কি নিখুঁত ফিনিশিং লাইনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস এখানে খুব কিউট করে আলাদা করে একটা প্যানেল করা, হ্যাঁ, এবং এগুলো সব দেখেন লক করা, ভিতর থেকে সেলাই করা আছে। নেকের পোর্শনটুকু পুরোটা খুব সুন্দর করে সেলাই চলে যাবে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে স্লিভ, আমি জাস্ট এটাকে লক করে রেখেছি, লাইভে দেখবে এটা ওপেনই ছিল, খুব সুন্দর করে। সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে এটার এই কাজটা, মানে সুতো দিয়ে আপনার হচ্ছে এটা ফ্রিল করে তার উপর হচ্ছে ডুইলিং করে এমব্রয়ডারি ওয়ার্ক, এন্ড পুরো কাজটা কিন্তু সম্পূর্ণ ফয়েল মিররটাকে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করেছে। আপনার চাইলে এটা ওপেনও রাখতে পারবেন, ক্লোজও করতে পারবেন। হ্যাঁ, এখন আসে সবচেয়ে স্পেশাল থিং হচ্ছে এটার পকেটটা। পকেটটা এমন একটা জায়গা আছে যার জন্য বলছি তিরিশ থেকে একদম কত বডি বলেন তো, পঁয়তাল্লিশ সরি ছিচল্লিশ বডি পর্যন্ত আপনারা নিতে পারবেন। কেন বলি, কারণ এটার কিন্তু একদম সাইড কাটা থেকে কিন্তু এটার পকেটটা না, একটু মিডল পোর্শনে, যার কারণে হচ্ছে কি আপনারা যত মন চায় কমাতে পারবেন তিরিশ পর্যন্ত। এটার মধ্যে সেম ভাবে কাজ করে। আরেকটা বিষয়, পকেটটা এত বড় এত বড়, চার পাঁচটা মোবাইল ঢোকানো যে অলরেডি আমি একটা প্রুফ শো দেখিয়ে দিয়েছি, তারপর আর কি থাকে বলেন তো, কিভাবে এই ড্রেসের প্রাইস এটা হয়, অবাক করা বিষয় না। তারপর আসেন আমরা প্যান্টে। হিজাবে এটা সুন্দর একটা কালো কিছু দিয়ে হিজাব করে ফেলতে পারবেন, তার মধ্যে এখানে ওয়াইন কালার একটা প্যানেলিং হতে আরো বেশি সুন্দর লাগছে। প্যান্টটা বোথ সাইডে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে, যেটা ফিনিশিং লাইন আমি ক্লোজ দেখিয়ে দিই, এর চার ক্লোজ নিশ্চয়ই, এর চার ক্রিস্টাল ক্লিয়ারলি মানুষ মনে হাতে ধরেও দেখার কোনো উপায় নেই, তার চেয়ে ক্রিস্টাল ক্লিয়ার। এন্ড এটা এক পাশে হচ্ছে ইলাস্টিক, আরেক পাশে হচ্ছে কি বেল্টিং। হ্যাঁ, এই দেখেন প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টটা আমার খুব ভালো লেগেছে, ব্রাউনের সাথে কম্বিনেশন তো সামনে এবং পিছনে বোথ সাইডে ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেন, এটা ডুইলিং করে করা। আর হচ্ছে গিয়ে আপনার এক পাশটা হচ্ছে ইলাস্টিক আর এক পাশটা হচ্ছে গিয়ে বেল্টিং। হ্যাঁ, হিপ হবে ষোলো, লম্বা হবে উনচল্লিশ। এত দারুণ আপু, কালারটা কিন্তু একদম মেরুন না, একটা ওয়াইন কালার বা পার্পল টোন কালারের মধ্যে আছে। গলাটা খুব স্ট্যান্ডার্ড মেজারমেন্ট হবে, নুই ঝুঁকে গেলে অড লুক দিবে না। খুব সুন্দর করে স্লিপটাও দারুণ, দেখেন ফিনিশিং লাইন কত সুন্দর, আলাদা করে এটা কিন্তু প্যানেলিং করে, এগুলো সবকিছু চতুর্দিক থেকে লক করা, আবার হচ্ছে সেলাই করা। হাতার মধ্যে কাজটা দেখেন আপনারা এরকম পাবেন, মন চাইলে এভাবে রাখতে পারবেন, এটা আমি আপনাদের বোঝানোর জন্য লক করেছি, লকও রাখতে পারবেন, মানে যার যেভাবে সুবিধা হয় করে নিতে পারবেন। আর যেহেতু পকেটটা একদম সাইডে না মিডল আছে, সেজন্য একদম তিরিশ বডির আপুরও চাপিয়ে নিয়ে পরে ফেলতে পারবেন। এন্ড এটা সবচেয়ে স্পেশাল হচ্ছে এটার এমব্রয়ডারি ওয়ার্কটা। ফার্স্ট এটা ফ্রিল করা হয়েছে সুতো দিয়ে, তার উপর আবার এমব্রয়ডারি ওয়ার্ক। এই কাজটা শুধু কিন্তু আমরা এই যে পকেটে পাচ্ছি তা কিন্তু না, হ্যাঁ, এটা কিন্তু আমরা কোথায় পাচ্ছি বলেন তো, স্লিভের মধ্যে পর্যন্ত পাচ্ছি হেভি করে ওয়ার্ক। নিচে যেহেতু কোনো কাজ নেই, চাইলে আমরা শর্ট করতে পারবো। টোটাল আমরা কিন্তু টু পিস পাচ্ছি। ওকে, একটা ফ্রি সাইজে পাবো, বডি ফর্টি সিক্স, আপু থার্টি সিক্স করেছে, হাতা টোয়েন্টি আর লং হবে ফর্টি ফোর। প্রাইস দিয়েছি মাত্র কিনা বারোশো আশি টাকা, শকিং একটা প্রাইস, কেউ বিশ্বাসই করতে পারবে না এই ড্রেস বারোশোর ঘরে। তাই দিলাম W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot, full address and phone number order place করতে পারেন। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে হয়ে যাবে মাত্র বারোশো আশি টাকা। তাড়াতাড়ি অফারে নিয়ে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।